শ্রীমদ্ভগবদ গীতা হলো এমন একটা গ্রন্থ যা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন বদ্ধ জীবকে উদ্ধার করে মানুষকে জ্ঞানের আলোর পথ দেখায়। যে গ্রন্থ পড়ে আমরা জানতে পারি আমি কে, আমি দেহ নাকি আমি আত্মা, আদৌ কি আত্মার মৃত্যু হয় নাকি দেহের মৃত্যু হয়। আরও জানতে পারি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ থেকে যে ভগবান কে, কেনই বা আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব, কিভাবে আমরা আমাদের সমস্ত কর্মকে ভগবানের সেবায় লাগাবো, কি করেই বা আমরা এই যে জড় জগতে এই দুঃখালয়ে এসে এত দুঃখ কষ্ট পাচ্ছি, এই দুঃখ কষ্ট থেকে কিভাবেই বা উদ্ধার পাবো, কিভাবেই বা জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্তি লাভ করে আমরা আমাদের নিজ ধাম ভগবত ধামে ফিরে যাব। ভগবত ধাম কি, ভগবত ধামের বর্ণনা, ভগবানের বর্ণনা, সমস্ত কিছু আমরা পেতে পারি শ্রীমদ্ভগবদ গীতা থেকে। তো সব তো সকলেই শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করুন, সুখী থাকুন এবং নিজের জীবনকে সুন্দর করে পরিচালনা করুন। হরে কৃষ্ণা।